যারা চার থেকে পাঁচ বছর আগে টাকা দিয়েছিল তাদের পঁচিশ লাখ টাকার পাহাড়, আর সেই পাহাড়ের যন্ত্রণায় তারা পলাতক অবস্থায় আছে।
মানতে হবে, মানতে হবে।
আমি মোদের একটাই,
malaysia যেতে চাই।
আমি মোদের একটাই,
malaysia যেতে চাই।
আমরা চাই প্রবাসী ভাইরা আপনারা আবার রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদেরকে সাহায্য করুন।
যাওয়া তো লাগবে, কারণ আমাদের ছয় লাখ টাকা দেওয়া আছিল, ছয় লাখ টাকার মধ্যে আমরা এক টাকা ফেরত পাই নাই। আমাদের এখন অবস্থা করুণ অবস্থা, কারণ আমাদের একটাই দাবি, আমরা অতি দ্রুত malaysia যেতে চাই। আমাদের ফার্স্টে বলছে সত্তর থেকে আশি হাজার টাকা নেবে, তারপরে আবার মেসেজ দিছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা লাগবে। এক লক্ষ বাষট্টি হাজার টাকা অনেকে রাজি হয়েছে, কি করবো, যাওয়া তো লাগবে, কারণ আমাদের ছয় লাখ টাকা দেওয়া আছিল, ছয় লাখ টাকার মধ্যে আমরা এক টাকা ফেরত পাই নাই, আমাদের পাসপোর্টও ফেরত পাই নাই। আমাদের নতুন পাসপোর্ট করে আমরা malaysia যেতে চাই, কিন্তু আমাদের ফার্স্টে বলছে সত্তর থেকে আশি হাজার টাকা, তারপরে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা তারা নিয়ে টাল টালবাহানা করতেছে। এখন বলে তারা নিতে পারবে না, কারণ আমাদেরকে নিয়ে কেন টালবাহানা করবে? বোয়েসেল আমাদেরকে অতি দ্রুতই ইনশাল্লাহ malaysia নিবে, তাহলে আমাদের রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আমরা যত যতদিন আমাদের রাজপথ থাকবে আমরা রাজপথে থাকবো। বোয়েসেল অতি দ্রুত নিতে হবে, তাহলে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের চাকরি ছিল, আমার চাকরি গেছে গা। আমি পনেরো দিনের জন্য ট্রেনিং করলে কেউ চাকরি থাকে? চাকরি নাই, চাকরি গেছে। এখন আমরা ঘরে রুমে বসে আছি।
বোয়েসেল ক্ষতিপূরণ দিতে হবে।
আমাদেরকে বোয়েসেলে গেছে, আমাদেরকে বলে চাকরি সার্টিফিকেট কেন বলছে? পনেরো দিন ট্রেনিং করলে ওদের কি বিবেক আছে? ওদের বিবেক থাকলে তারা বলতে পারতো, কারণ পনেরো দিন ট্রেনিং করলে কোনো মানুষের চাকরি থাকে না, কারণ কোনো অফিসে পনেরো দিন পরে কোনো অফিসে গ্রহণ করবে না। এক চার থেকে পাঁচ দিন অ্যাবসেন্ট করলে তো গ্রহণ করে না। আর আমাদের পনেরো দিন ট্রেনিং করাচ্ছি, তারপরে বোয়েসেল আমরা টালবাহানা করছে। আমরা টালবাহানা মানতে চাই না, আমরা অতি দ্রুত malaysia নিব, তাহলে আসিফ নজরুল ক্ষমতাতে নামবো। বিরাট একটা আমাদের সিদ্ধান্ত চাই।
অধিকারের বন্ধু
যমুনা, যমুনা,
জনসাধারণের বন্ধু
যমুনা, যমুনা,
যমুনা, যমুনা,
বন্ধু।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
দাবি মোদের একটাই,
malaysia যেতে চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের দাবি, আমাদের দাবি
malaysia যেতে চাই। malaysia যেতে চাই। মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি বোয়েসেলের চলা কলা বোয়েসেলের চলা কলা
মানতে হবে, মানতে হবে। না চলবে না, চলবে না, চলবে না।
এজেন্সির চলা কলা
চলবে না, চলবে না।
অধিকার চাই, অধিকার চাই,
যেতে চাই।
অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই,
malaysia যেতে চাই। malaysia যেতে চাই।
আমাদের দাবি, আমাদের দাবি কানের দুল বিক্রি করে ট্রেনিং করেছে, তাদের ঘরের মুরগি বিক্রি করে ট্রেনিং করেছে, যারা তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে হাওলা চেয়ে ট্রেনিং করেছে, এখন তাদের চাকরি নাই, তাদের কর্মসংস্থান নাই, তাদের এই অবস্থা।
মানতে হবে, মানতে হবে।
আর যারা চার থেকে পাঁচ বছর আগে টাকা দিয়েছিল তাদের পঁচিশ লাখ টাকার পাহাড়, আর সেই পাহাড়ের যন্ত্রণায় তারা পলাতক অবস্থায় আছে। তারপর বোয়েসেল কিছুদিন পরে আমাদেরকে তারা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেয় যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, বাষট্টি হাজার পাঁচশো টাকা লাগবে, সামথিং এরকম। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে আমি ওখানে ছয় লাখ টাকা দিয়েছি এজেন্সিকে, দালাল এজেন্সিকে ছয় লাখ টাকা দিয়ে, সেই ছয় লাখ টাকা এখন আমার পঁচিশ লাখ টাকার পাহাড়, এখানে আবার দিতে হবে বোয়েসেলকে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এখন পঁচিশ লাখ টাকা আর এক লক্ষ বাষট্টি হাজার টাকা, ছাব্বিশ লাখ বাষট্টি হাজার টাকা। আমার বয়স এখন থার্টি প্লাস, এখানে এমন লোক আছে চল্লিশ প্লাস। তারা যদি মালয়েশিয়ায় যায় প্রবাসে থাকে, তারা তো আর পাঁচ বছরের উপরে থাকতে পারবে না। এখন এই দেশের সরকার সাধারণ মানুষ মানুষের কাছে আমার জানতে খুব ইচ্ছে করে, আমি কি পাঁচ বছরে উপার্জন করে পিছনের পঁয়ত্রিশ লক্ষ টাকার পাহাড় আমি কি এই পাহাড় ধ্বংসাতে পারবো? এটা কি আমার পক্ষে সম্ভব? পরিশেষে কি হচ্ছে?
হতাশ। আমরা আমরা জমি বিক্রি করে, তারপরে ঘর বিক্রি করে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আমরা চাই প্রবাসী ভাইরা আপনারা আবার রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদেরকে সাহায্য করুন। আমরা আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই, আমাদের মরণ ছাড়ার কোনো উপায় নাই। আমরা চাই আপনারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদেরকে যাওয়ার সুযোগ করে দিন। আপনারা চাইলে, আপনারা যদি রেমিটেন্স বন্ধ করে দেন, সরকার নিতে বাধ্য হবে আমাদেরকে। আপনারা চাইলে সরকার আমাদেরকে অতি দ্রুত নিতে বাধ্য হবে। আমরা চাই আপনারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে।